এই হাঁস লাগবে, হাঁস, সুন্দর সুন্দর পালা পোষা মতো রাজহাঁস নিতে চাইলে দ্রুত আসুন, খুব দ্রুতই ডিম পারবে, অল্প মাল আছে।
এই খালু, একটা হাঁস দাও, কোনো টাকা পয়সা দিতে পারবো না, ডিম বেচে তারপরে দেব।
আচ্ছা, তুমি নাও।
ও মাই গডজিলা, এ দেখি সোনার পায়খানা। বউ, রাজহাঁসটা দেখি সোনার পায়খানা করে।
এই দেখো
কত সোনা!
এ কথা কেউ যেন না জানে।
কিরে ফকিন্নির পুতেরা, গ্রামবাসী আমাকে দেখে এখনো চিনতে পারছিস না? জানি হিংসা হয়, দূরে গিয়া কলা খায়া মর, কিচ্ছু করার নাই। হাল্ক ফকিন্নির বাচ্চা রাতারাতি বড়লোক হয়ে গেল, নিশ্চয়ই এর মধ্যে কোনো ভেজাল আছে। রাতে তোরা যাবি ওর বাড়িতে, গিয়ে দেখবো কি সমস্যা।
ওই দেখ, ওইখানে একটা ঘর আছে, ঘরটা দেখে আসি। এই তাহলে ফকিন্নির খেলা।
হায় হায়, হালকার বউ ব্যাঙে পরিণত হয়ে গেছে।
হালকাকে খবর দিতে হবে। এই তোর বউ পুকুর পাড়ে ব্যাঙ হয়ে গেছে, তাড়াতাড়ি ওইখানে যা।
কি বলো, এক্ষুনি যাচ্ছি।
ব্যাঙ হত্যার কারণে ব্যাঙের এই অভিশাপ এসেছে তোমার বউয়ের উপর। এই অভিশাপ কাটানো অনেক কষ্টকর। ব্যাঙ হত্যার কারণে ব্যাঙের এই অভিশাপ এসেছে তোমার বউয়ের উপর। এই অভিশাপ কাটানো অনেক কষ্টকর।
এই অভিশাপ কাটানোর জন্য গঞ্চলা পুকুরের তলদেশে আছে এক ব্যাঙের রাজা। সেই রাজার মাথার মুকুট এনে তোমার বউকে পোড়ানোর সাথে সাথে অভিশাপ কেটে যাবে।
তুই আমার বউকে অভিশাপ দিছস, আস্তে করে তোর মাথার মুকুট দে, না হলে আমি আমার কায়দায় নেব।
এই মুকুট আমি তোকে দেব না।
আমার কায়দায় তোর কাছ থেকে মুকুট নেব। বন্ধুরা, আমার শক্তি বৃদ্ধি করো লাইক এবং সাবস্ক্রাইব করে।
এই তো পেয়ে গেছি, এখন আমার বউ সুস্থ হয়ে যাবে। তোমাকে বাঁচানোর জন্য এত শক্তি সব লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য হয়েছে। ও নানি, কি হলো তোমার? তুমি ছাড়া যে আমার আর কেউ নেই।
তোমার নানির ক্যান্সারের শেষ স্টেজ, এটা আর কেউ ঠিক করতে পারবে না। ঠিক করার একটাই উপায় আছে, কিন্তু সেটা মারাত্মক ভয়ঙ্কর। উপায় যতই ভয়ঙ্কর হোক না কেন, আমার নানির জন্য আমি যে কোনো কিছু করতে পারি। চলমণ্ডলা পাহাড়ের চূড়ায় একটা সুশাঙ্ক জড়িবুটিওয়ালা গাছ আছে। সেই গাছের পাতা ক্যান্সার নিরাময় করতে পারে। কিন্তু ওইখানে থাকে এক বিশাল বড় রাসেল ভাইপার, তার আয়ত্তেই থাকে সেই জড়িবুটি। আমি এক্ষুনি যাচ্ছি।
এই রাসেল ভাইপারের অনেক শক্তি, আমার শক্তি বাড়াতে হবে, যার জন্য তোমরা লাইক আর সাবস্ক্রাইব করো।
জড়িবুটি পেয়ে গেছি, এইবার আমার নানি সুস্থ হয়ে যাবে। দ্রুত বাসায় যাই। এসব কিছু আমি করতে পেরেছি শুধুমাত্রই লাইক এবং সাবস্ক্রাইব করার কারণে।
তোর মার অবস্থা মেলা খারাপ, আর বাঁচবে না। তাড়াতাড়ি চল, চলো চলো।
মা, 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 আমি আর জুয়া খেলবো না, তুমি চলে এসো। মা, আল্লাহ তোকে জান্নাত নসিব করুন।
আমি হালকুর মা, আমার সারা জীবনের সম্পদ লেউলা বাড়ির উঠানের সিরিজ গাছের নিচে রেখেছি।
মা, এই যে, এই আমার মায়ের গাছ, দেখি ভিতরে কি আছে। আমি মনে হয় বড় লোক হতে চলেছি। এগুলো এগুলো আমার ছোটবেলার স্মৃতি। মা। বন্ধুরা, তোমরা যারা মাকে ভালোবাসো তার অবশ্যই লাইক করো। দেখি মাকে কত মানুষ ভালোবাসে।